কিছু কিছু আনন্দ কখনো কিনতে পাওয়া যায় না, তাই না? ঠিক তেমনই হচ্ছে এই আনন্দটা। আজকে জীবনে প্রথমবার আমি জলপাইয়ের গাছ দেখি। গাছ থেকে ফল তুলে খাওয়ার আনন্দটা একটা অন্য রকমের শান্তি, যেটা বাজার থেকে কিনে আনলে হয়তো পাবেন না, কিন্তু গাছ থেকে যদি কিছু পেরে খান তাতে মন প্রাণ পুরোটাই জুড়িয়ে যায়। তা আজকের ভিডিওটি শুরু করতে চলেছি, পুরোটা দেখার অনুরোধ রইল। তো চলুন শুরু করা যাক। এখন বাজে 7:18, দেখতেই পাচ্ছেন আমি সকালবেলা উঠে একটু হাঁটতে গেছিলাম, কারণ যা পরিমাণে কুয়াশা পড়েছে আর ঠান্ডা তো বলার কথা নেই। কম বেশি সমস্ত জায়গাতেই কিন্তু ঠান্ডা পড়ে গেছে। আর আমিও সেই ঠান্ডার মধ্যে হাঁটতে বেরিয়েছিলাম। পুরো ভিডিওটা দেখবেন, অনেক অনেক কিছু আছে।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করি ভালো আছো, সুস্থ আছো। উত্তর দিনাজপুর জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি পায়েল। আমার একটি নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। তো উঠে পড়েছি সকাল সকাল, এখন বাজে 7টার মতো। তো <clears throat> এখনও কোনো কাজকর্ম হয়নি, একটু বেড়াতে এসেছিলাম। দেখো পিছনে হচ্ছে মাঠ, আর পিছনে ওই দিকটা হচ্ছে গিয়ে বাড়ি। হ্যাঁ, তো বেড়াতে এসেছিলাম, সেই জন্য তোমাদের সাথেও ভাবলাম যে ব্লগটা শেয়ার।
হেঁটে টেটে আসার পর যা হয়, সংসারে একটা মেয়ের সারাদিনের যা কাজকর্ম সমস্ত কিছু করতে হয়। সকালবেলা উঠেই দেখো বসে গেছি মানে নিজের কাজকর্ম নিয়ে, এখানে কাপড়গুলো ভিজিয়ে দিয়েছি। আর আমি চলে এসেছি বাড়ির পিছন দিকটা। পিছন দিকটা কি বলতো, এখানে একটা কলপাড় আছে যেটা অনেকদিন ধরে ইউজ করা হয় না। তো ভাবলাম যে আজ সেই কলপাড়ে একটু ঝাড় ঝাঁটা দিয়ে ভালোভাবে কাপড়গুলো পরিষ্কার করে কেচে নিব, কারণ মাঝে মধ্যে কলে করা একটা অন্যরকম আনন্দ, তাই না? কল তো আজকাল উঠেই গেছে, আজকাল কল আর দেখাই যায় না। সেই ছোটোবেলা যেমন কলে মানে কল চাপতে পারতাম না, কিন্তু কল চেষ্টা করতাম কল চিপার জন্য। তো যাই হোক আর কি, এখন তো বড় হয়ে গেছি, সেই সব সমস্যা আর নেই। আর এখন কি বলতো, গ্রামের বাড়িতে কল থাকা মানে একটা অন্যরকম। প্রত্যেকটা গ্রামের বাড়িতে দেখবে কম বেশি কল আছে, তার সঙ্গে কিন্তু এরকম চাটালে বসে কাপড় কাচার গ্রামের লোকের একটা অন্যরকম আনন্দ। তো আমিও তার ব্যতিক্রম নই, আমিও আজ সকালবেলা উঠেই একদম চলে এসেছি চাতালে কাপড় কাচবো বলে। আর আজকের ভিডিওটা অনেক অনেক মজার, প্লিজ তোমরা কন্টিনিউ করো।
সমস্ত কাপড় চোপড় ধোয়া আমার কমপ্লিট। আর ওদিকে দেখা হয় যে আয়ান ওর দাদির সাথে আছে, আসছে আর কি ওরা। কি মা, এই যে এক বালতি পুরো কাপড়। কি হয়েছে আব্বা? ও কি হয়েছে?
তো এখানে আমার সমস্ত কাপড় চোপড় ধোয়া কমপ্লিট। আমার এক বালতি কাপড় হয়েছে। আর দেখো কাপড়গুলো এখন মেলে দেবো। আজ না তেমন রোদ্র ওঠেনি, মানে এই যে এখন পৌষ মাস পড়বে, এখন রোদ এমনই করে গো যে কি বলবো, একদম হালকা, কখনো মানে অতিরিক্ত, কখনো একদম রোদই নেই, তার সঙ্গে বাতাস। তো আজকে ঠিক তেমনই দিন, মানে অত রোদ্র নেই, হালকা হালকা রোদ। তো করার নেই, কি করা যাবে, আমাদের যা প্রয়োজনীয় জিনিসপত্র সেগুলো তো মানে কাপড় চোপড় কাচতেই লাগে। আর এখন আমি বাসি ঘরটাকে ঝাড় দিয়ে দিচ্ছি, হ্যাঁ পরেই ঝাড় দিচ্ছি, কারণ আগে কাপড়গুলো ধুয়ে নিলাম। সকাল সকাল কাপড় ধুয়ে নিলে না অনেকটা কাজ হালকা হয়ে যায়। আর আমার কাছে হচ্ছে ওইটাই এক নম্বর ভারী কাজগুলোর মধ্যে একটা। তো আর কি করা যাবে, এখন আমি ব্রাশ করে নেব। ব্রাশ করার পরে আর শাশুড়ি মা খেতে চেয়েছে আমার কাছে চিড়ে ভাজা আর তার সাথে চা। তা আমি ভাবলাম চলো সকাল সকাল সবাই মিলে চা চিড়ে ভাজা খাবো। তার আগে এই যে বাবা খেতে বসে গেছে, বাবা খাচ্ছে এখানে মুড়ি। আর খাওয়া দাওয়ার পরে মানুষটা একটা কথা, মা এখানে কি বলছে শোনো।
আমরা নারিকেল বই ভালো করে খাই। এবারে আয়ান পারবে, আদিল পারবে, ওরাই খাবে। আমাকে বড় বড় বলে বিছে দিবে।
মা
খাসি খাসি
বলছে যে এই যে উপরে কুলের গাছটা দেখতে পাচ্ছেন, এই কুলের গাছটা হচ্ছে আমাদের আপেল কুলের গাছ, ঠিক আছে? তো ওইটা যা মানে বলছে আমি বলবো, আমি বলবো দেখি, তো আমি বলছি বলো দেখি, তো না বলো দেখি কেমন বলতে পারো। না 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 না,
এগুলো আমাদের আপেল বই। এগুলো আমি আয়ান বাবা, আয়ান দাদা আমার তুলবে, চড়বে গাছে, আদিল দাদা চড়বে গাছে, আমাকেও দিবে বড় বড় বইগুলা।
কি বাবা কি কি
দেখো মা হচ্ছে একটা সাধারণ মানে গ্রামের বউ বলতে পারো, জীবনে কোনোদিনও বাড়ির বাইরে যায়নি, কিন্তু সেই মানুষটা ক্যামেরার সামনে আসতে এত লজ্জা পাচ্ছিলো, তাই মাকে জোর করে নিয়ে আসলাম। বললাম যে কিছু তো বলো, নিজে বলছে নিজেই হাসছে নিজেই আনন্দ পাচ্ছে, কি করবো বলো, গ্রামের সাধারণ মানুষ। আর আমার মা বিশেষ করে এরকমই। দেখো সকালবেলা নাস্তা করতে সকলে বসে পড়েছি।
দুনিয়া আবার পড়ে যাবে, আবার পড়ে যাবে, পড়ে যাবে, মা খেও না। আহ কি বলছে আব্বা, কি যেন বলছে আবার, কি মা?
চাটা খুব দারুণ টেস্ট।
আর প্রথমবার চা খাচ্ছে দেখো আয়ন বাবা, এই প্রথম জীবনে প্রথমবার দেখেন কিভাবে চা খাচ্ছে, একদম মুখটা পুরো ডুবিয়ে দিচ্ছে চায়ের গ্লাসের মধ্যে।
আর এখানে আমার কলিজাটা প্রথমবার চা খাচ্ছে নিজে থেকে, সেটা একটা অন্যরকম আর আনন্দ, তোমরা ভাবতে পারবে না যারা মা হয়েছে বা বাচ্চাটা যে বড় হচ্ছে দিন দিন, তার প্রত্যেকটা মুহূর্ত এত এত স্পেশাল যে কি বলবো, তাই না? আস্তে আস্তে করে বড় হচ্ছে, নিজের সমস্ত বুদ্ধিগুলো কাজে লাগাচ্ছে, এটাই তো চাই, তো চাওয়া পাওয়া বলো, এর থেকে আর বেশি কিছু চাই না। হাজারো শুক্রিয়া আল্লাহর কাছে।
যাচ্ছি জলপাইয়ের গাছে জলপাই আনতে। দেখো জলপাইয়ের চাটনি খেতে কার না ভালোবাসে, তাই না? তো দেখো আয়ান এদিকে শুধু টাটা করছে, আর এদিকে মা বড়মা এই যে আমার পুচকি একটা সকলে মিলে আসছে। তো চলো জলপাই ভাঙবো এখন। জলপাই নেই আপাতত, আছে বলতে ওই উপরে আপনারা দেখতে পাবেন না, অন্ধকার লাগছে জানি না কেন। আর মা এদিকে তোলার জন্য চেষ্টা করছে, দেখি কি হয়। আর এগুলো হচ্ছে গোবরের ঘুঁটে দিয়েছে গ্রামের লোক যেমনটা হয়। এখানে দেখো ধানের একটা বিশাল বড় পুঞ্জি আছে, এই ধানগুলো মারবে না গো এখানে। আমার তো জলপাই পেয়েছি, দেখো এগুলো মাত্র পেয়েছি, যেহেতু জলপাইয়ের গাছে তেমনটা জলপাই নেই। এই যে পড়েছে, নাও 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 নাও, আমাকে দাও দাও, হ্যাঁ দাও দাও মা দাও, হ্যাঁ বাড়ি গিয়ে চাটনি করবো, খাবে। হ্যাঁ এখানে একটা জায়গায় রাখলাম এগুলো। তো ও মা জলপাইগুলো রেখে চলে যাচ্ছে তো, এই যে এ কটা হয়েছে, আর এখানে কয়েকটা আছে। নাও তো, আমি এতগুলো নিতে পারবো না, হাত দিয়ে পড়ে যাবে। নুসরত নাও, আমাকে হাতে উঠিয়ে দাও।
চলো এটা না, এটা পড়ে যাবে, এটা পড়ে যাবে, এগুলো দুটো নাও, আমি নিচ্ছি না। তো এই কটা জলপাই মাত্র আমরা পেয়েছি, যেহেতু বেশি ছিল না।
আর মা এখানে নিয়ে নিচ্ছে হচ্ছে বিচালি। আমরা গ্রামের ভাষায় বিচালিই বলি, কারণ কি বলতো, আমি নিতাম কিন্তু আয়ান আমার কোল থেকে একদমই নামছে না, জানি না কেন কয়েকদিন ধরে এমনটা করছে, আমার কোল থেকে কোথাও কারো কাছে যাচ্ছে না। তো মাই নিয়েছে, যেহেতু মানে এটা তো অতটা ভারী হয় না, হালকাই হয়। তো মা বলছে চলো আমি নিয়ে যাচ্ছি, এগুলো মা গরুকে কেটে দেবে, এগুলো হচ্ছে গরুর জন্যই আর কি আনা। আর প্রত্যেকটা গ্রামের বাড়িতে গরু ছাগল থাকবে, এটা স্বাভাবিক, এটা ঘরের লক্ষ্মী বলে, ঠিক আছে। তো ওদের খাওয়ার জন্য তো ওদেরকে যত্ন করতেই হবে। তাই এখন বাড়ি চলে আসছি, রাস্তায় সবাই হাসাহাসি করছে যেহেতু ভিডিও করছি তার জন্যই আর কি। তো কী করা যাবে বলো, আমি তোমাদের জন্য তো ভিডিও করতেই হবে। আর বাড়ি এসে দেখো রান্না বসিয়ে দিয়েছি, ফুলকপির একটা তরকারি করবো, আর আয়নের জন্য দিয়েছি ডিম সেদ্ধ করতে ভাতের মধ্যে। তো আজ ভিডিওটা এই পর্যন্ত, আর দেখা হবে আবার আগামীকালে। তো ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কেন ব্লগগুলো দেখছেন না অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাকে জানাবেন, তো আমি সমস্ত কিছু আপনাদের কাছ থেকে জানতে চাই, ঠিক আছে। ভালো লাগলেও কমেন্ট করবেন, খারাপ লাগলেও কমেন্ট করবেন। তাহলে আজ এই পর্যন্ত, দেখা হবে অন্য একটি ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।